Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি আই সাহেব রয়েছি আপনাদের সাথে। সামনেই আসছি বসন্ত উৎসব, আর এই রঙের উৎসবে মেতে ওঠেন আট থেকে আশি সকলেই। তবে শাকসবজি দিয়ে ভেষজ আবীর তৈরি করলেন প্রাথমিকের ছাত্র ছাত্রীরা। বিভিন্ন ধরনের শাকসবজি যেমন ধনেপাতা, পালং শাক, বিট, গাজর, কাঁচা হলুদ, পুঁইয়ের পাকা বীজ ও পলাশ ফুল থেকে রস বের করে অ্যারারুটে মিশিয়ে বিভিন্ন রঙের ভেষজ আবীর তৈরি করার পর সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিয়ে বসন্ত উৎসবে মেতে উঠল মেদিনীপুর সদর ব্লকের পলাশী প্রাথমিক বিদ্যালয়ের কচিকাচারা। কচিকাচাদের কথায় স্যাররা আমাদের শিখিয়ে দিয়েছেন। তাছাড়া প্রতিবছরই আমাদের বিদ্যালয়ে এই হাতে কলমে ভেষজ আবীর তৈরি করা হয়, তাই সহজে আমরা তা ভুলি না এবং খুব মজা হয় এই দিনটিতে। দুই সহ শিক্ষক কৌশিক কুমার লোধ ও অসীম কুমার মণ্ডলের কথায় এই কর্মশালার মাধ্যমে সহজেই কচিকাচাদের হাতে কলমে পরিবেশ ও প্রকৃতি পাঠ দেওয়া সম্ভব হয়, তাই এই আয়োজন। দুই পার্শ্ব শিক্ষক শিক্ষিকা গোপীনাথ বাস্কে ও মামুনি বেসরা বলেন, এই কর্মসূচির মাধ্যমে কচিকাচারা জানল গাছ আমাদের বন্ধু, তাকে রক্ষা করার।
আজকে কি হলো ক্লাসে?
আজকে আবির বানানো হলো।
কি কি দিয়ে বানালে?
বিট, গাজর, ধনেপাতা, পলাশ ফুল, অ্যারারুট দিয়ে ইত্যাদি জিনিস বানাবো।
তারপর কি করবে এটা?
এটা আমরা হোলির দিন খেলবো।
আচ্ছা, কেমন লাগলো?
ভালো লেগেছে।
আজকে কি হলো?
আজ আমরা আবির তৈরি করেছি।
কি আবির?
ভেষজ আবির।
কিভাবে তৈরি হলো?
আমরা বিভিন্ন শাকসবজি বেটে তার রস অ্যারারুটের সঙ্গে মিশিয়ে সেই আবির তৈরি করেছি।
কি হবে ওইটা?
আবির।
নাম কি?
অঙ্কিত মণ্ডল।
কোন ক্লাস?
ফোর।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.